রাস্তা নাকি এখন উনি বলছে রাস্তাও কিনে কিনে।
কি করবেন, বাধা কিন্তু ন দে মতো। আঁরা সরকারি রাস্তা তো অর্ধেক অই গিয়ে, আর অল্প বাজে কিল্লাই লেখি।
চ্যানেল বোয়ালখালী, সমগ্র বোয়ালখালী জুড়ে।
চট্টগ্রামের বোয়ালখালী পৌরসভার ৫ নং ওয়ার্ডের মুফতিপাড়া এলাকায় শত বছরের পুরনো একটি সড়ক সংস্কারের কাজ এক ব্যক্তির বাধার কারণে থমকে গেছে। স্থানীয়রা অভিযোগ করেছেন, আবদুর রশিদ নামের এক ব্যক্তি সম্প্রতি রাস্তার পাশের পুকুরের জায়গা কিনে ভরাট করেছেন এবং নিজের জমি দাবি করে সংস্কার কাজে বাধা দিচ্ছেন। ৭০০ পরিবারের চলাচলের জন্য গুরুত্বপূর্ণ এই সড়কে বাধার বিষয়টি স্থানীয় ব্যবসায়ী আব্দুল খালেক সওদাগরও নিন্দা করেছেন। তিনি বলেন, শুধু এক ব্যক্তির কারণে শত বছরের পুরনো রাস্তা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
এই রুটটা বদরুল চেয়ারম্যান আমলে ইট বিছানো হয়েছে। এই শত বছরের আগে, শত শত বছরের আগের রাস্তা। মুফতিপাড়া কখন সৃষ্টি হয়েছে জানি না আমি। এই সেই দিন থেকে রুট এটা সৃষ্টি হয়েছে। আমরা এই দরখাস্ত দিয়ে 5 তারিখের পরে এই রাস্তাটা আনছি। সে ওখানে গিয়ে কামরুজ্জামান স্যার অভিযোগ দিয়ে এটা বন্ধ করে দিয়েছে। হাঁটবো আমরা, জনগণ হাঁটবো, এটা 700-800 ঘরের মানে মানুষ হাঁটবে।
পূর্বপুরুষদের ব্যবহার্য রাস্তা হঠাৎ ব্যক্তিগত দাবি করে সংস্কার কাজ বন্ধ করায় দুঃখ প্রকাশ করছেন এলাকাবাসী।
আঁর দাদা, আঁর দাদার বাপ, আঁর ডর বাপ, ইতারার আমলর নতুন রুট আছে। অর্থাৎ 700 বছর আগর হতা হই দিন, আবার আঁর দাদার বয়সই 100 বছর, আঁর দাদা মারা গেছে আজ 80 বছর। তো এই হিসেবে মানে 500 বছর নয় হবে। হঠাৎ এবার তাই বাড়ি দিয়েন, সিটিং রশিদ বাড়ি দিয়েন, ইতে জাগা কিনে দেন, ফোর কিনে দেয়, ফোর ভরাট গরি ঘর বাঁধি দেয়, এবার আঁরার ব্যবহারের ফোর। পুকুর আমাদের না, খাইছে ওরা। ওরা আমাদেরকে খাবার জন্য সবাই ব্যবহার করার জন্য দিছে, কিন্তু উনি পুকুর কিনে আমাদের এই গোপালের জায়গাটা সবাই দখল করে ফেলছে। রাস্তা নাকি এখন উনি বলছে রাস্তাও কিনে ফেলছে। এখন আজকে দেখছি যে ওই সিলেট থেকে একটা নোটিশ আসছে যে জায়গা কিন্তু 4.5 ঘন্টা, এক কবালারে দুইবার করে সিটিংবাজি করি দুইবার নামজারি করেছে 9 ঘন্টা, দুইটাই নামজারি করেছে।
7 লাখ টাকা হনে দিব চাঁদা? আঁরা চাঁদা, আঁরা গরিব গুইন্যা বেশি এরে চাঁদা দিতাম, চাঁদা দিয়ে তারা রাস্তা করতাম। আঁই তো হতক্ষণ যাই আওয়ামী লীগর হাছে, হতক্ষণ যাই বিএনপির হাছে, হতক্ষণ যাই জামাতর হাছে, হতক্ষণ যাই গিয়া, তারা চৌদ্দ মিকে দূরের কাছে, আঁডি আঁডি বিভিন্ন রকম ইতারা মানুষ শুনুরে, অসুস্থ মানুষ শুনুরে, এরকম ঘটনা, এরকম কিল্লে কষ্ট দূষিত গরে। ইতার বউ ফুয়াই গরের আর দূষিত গরের। এরকম কষ্ট কিল্লে দের, ইয়ানল্লাই আঁরা অভিযোগ চাই, ওনারা কি করবেন, বাধা কিন্তু ন দে মতো।
আমরা যে সড়কটির উপর দাঁড়িয়েছি, এটি মানজিশা সড়ক। এই সড়কটিতে আমরা মুফতিপাড়ার সকল জনসাধারণ এটি ছিল প্রথম যোগাযোগের মাধ্যম। আমরা কি পরিমাণ জনদুর্ভোগে ছিলাম, কি পরিমাণ কষ্টে ছিলাম, এর আগে আমি আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি। এই যে জলবদ্ধতা, এই যে আপনারা দেখছেন একটু অস্পষ্ট, এই যে ইটগুলো দেখতে পাচ্ছেন, এটি বুদ্রুস মেহের আমাদের এবং যে ইউপি মেম্বার যিনি ছিলেন হারুন মেম্বার, হারুন মেম্বারের প্রচেষ্টায় এটি একটি ইউনিয়ন পরিষদের একটা ইট বিছানো একটা রাস্তা ছিল। এটি নতুন রাস্তা বলার কোনো সুযোগ নেই। এবং পৌরসভার টেন্ডারকৃত রাস্তা, এটি আওয়ামী লীগ সরকারের সময়ও বিভিন্ন সময়ে যখন এটা টেন্ডার হয়, একটা অশুভ শক্তি, একটা অদৃশ্য একটা শক্তি এই টেন্ডারগুলো অন্যদিকে নিয়ে যায়। এই যে 5ই আগস্টের পরে যখন আমরা এসিল্যান্ড মহোদয় এবং স্থানীয় প্রশাসনের সহায়তায় আমাদের এলাকার মানুষ সবাই গিয়ে যখন এই রাস্তাটির জন্য জোরালো আবেদন করে, আল্লাহর রহমত হয় এবং এসিল্যান্ড মহোদয়, স্থানীয় প্রশাসন আমাদেরকে যথেষ্ট সহায়তা করেছিলেন এই রাস্তা দেওয়ার জন্য। কিন্তু রাস্তা দেওয়ার পরে আমরা বুঝতে পারছি আসলে এই অশুভ শক্তি কোথায়। যিনি অভিযোগ করছেন তিনি 2007 সাল বা 10 সাল যখনই জায়গা নিয়েছে, উনি 2007 সালে এসে নিজের রাস্তা দাবি করে, আর উনি তো পুরো 300 ফুট সব ওনার জায়গা না। যেটা চাচ্ছে এটা হচ্ছে উনি আমাদেরকে জিম্মি করে, উনি 700 পরিবারকে জিম্মি করে উনি চাঁদা চাচ্ছে, উনি চাঁদা চাচ্ছে। এবং যারা এই যে ঠিকাদার যারা, তারাও জিডি করেছে থানায়। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যিনি জায়গার মালিক হচ্ছে ওনার ওয়াইফ মিনুয়ারা বেগম। ডিসি মহোদয়কে বলছে এসিল্যান্ড মহোদয় আমাদের পাড়ার পক্ষে, আমাদের এলাকার মানুষ নাকি এসিল্যান্ড মহোদয়কে টাকা দিয়েছেন। উনি যদি প্রমাণ করতে পারে যে এসিল্যান্ড মহোদয়কে এই পাড়ার মানুষ এক কাপ চা খাওয়িয়েছে, জুতার মালা গলায় পরে আমরা পুরো ইউনিয়ন, উপজেলায় হাঁটবো।
আঁরা 100 বছর আগত্তুন, আঁরার বয়সর বহুত আগত্তুন রোড ইবা। ইবা পুরানা রোড, ইবা নতুন ন। ইবা অত জাগা লই দিন নে। হয় বড়াই গিয়া যত এড়ো তো নিয়ে টট বা টট, টটে হাম কথা আমরা বেগুন টটে আগে তো আওয়ামী লীগ করতো, এখন 5 তারিখে বর্তমানে বিএনপি গিয়ে।
এ বিষয়ে অভিযুক্ত আব্দুর রশিদের মুঠোফোনে জানতে চাইলে তার কেনা জায়গায় রাস্তা তৈরি করা হচ্ছে বলে জানান তিনি।
তৃণমূল মহোদয় বলছে যে দুই পক্ষে মাপো, একদম অনেক স্টোরি। দুইটা পুকুর, এইটার মধ্যে আমি বাড়ি করছি, রাস্তা করছি, নিজে রাস্তা করছি। তারপরে রাস্তা পাশে একটা রাস্তা আছে, পুকুর আছে, রাস্তা বাদ দিয়ে 18 ফুট জায়গা। এটা ডিসি হচ্ছে লইয়া, হচ্ছে লইয়া, এটা বাংলাদেশে জানা নাকি ওর বাড়ি নাই। আর আমি রাস্তা করতে দিব না। আর হচ্ছে আমার নামে আর মূল্যে কিনছি, দিয়েছে আমার খাজানা দাইলেও আমার, এটা আপনার জায়গা, পুরো আমার জায়গা। ওইটা স্বীকার করতে হবে, আপনারও করতে হবে, আপনার জিনিস আমি নিব।
বিষয়টি নিয়ে পৌর প্রশাসক কানিজ ফাতেমা বলেন, এলাকাবাসীর আবেদনে ৫ নম্বর ওয়ার্ডের একটি রাস্তার জন্য বরাদ্দ দেওয়া হয়েছে। ইজিপি টেন্ডারের মাধ্যমে কাজ শুরু হলেও স্থানীয় আব্দুর রশিদ নামের এক ব্যক্তি বাধা দেন। অভিযোগের পর তদন্তে দেখা গেছে এটি পুরনো রাস্তা, তার ব্যক্তিগত জায়গা বাদ রেখে কাজ চলছে। শুনানির পর উপজেলা নির্বাহী কর্মকর্তার নির্দেশ অনুযায়ী কাজ সম্পন্ন হবে।
মূলত ৫ নম্বর ওয়ার্ডের এলাকাবাসীর একটা আবেদনের পরিপ্রেক্ষিতে ওখানে রাস্তার জন্য বরাদ্দ দেওয়া হয়েছে। ওই বরাদ্দের পরিপ্রেক্ষিতে টেন্ডারের মাধ্যমে, ইজিপি টেন্ডারের মাধ্যমে কাজটা একটা কন্ট্রাক্টর পায়। পাওয়ার পরে কন্ট্রাক্টর যখন কাজ করতে দেয়, একজন ব্যক্তি, ওই এলাকারই আব্দুর রশিদ নামে একজন ব্যক্তি, কাজে বাধা প্রদান করে। সে বিভিন্ন জায়গায় অভিযোগ দেয়। অভিযোগের পরিপ্রেক্ষিতে ইউএনও স্যার আমাকে একটা তদন্ত দিয়েছিল। তদন্ত রিপোর্ট আমি জমা দিয়েছি এবং তদন্তে যেটা দেখা গিয়েছে, এটা একটা বহু, বহু পুরনো রাস্তা এবং এটা একটা পাবলিক ইজমেন্ট। তো উনি বাধা দেওয়ার পরিপ্রেক্ষিতে ওনার দাবিকৃত অংশটুকু বাদ রেখে বাদ বাকি অংশে কাজ করা হচ্ছে। মূলত এর পরে শুনানির পরিপ্রেক্ষিতে, ইউএনও স্যারের কাছে শুনানির পরিপ্রেক্ষিতে যেভাবে আদেশ আসবে, ওইভাবে কাজটা শেষ করা হবে।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.